সাব রেজিস্ট্রার অফিসের একজন নৈশ প্রহরীর কোটি কোটি টাকার সম্পদ। মাত্র এক হাজার সাতশো টাকা বেতনে মাদারগঞ্জ সাব রেজিস্ট্রারের অফিসে মাস্টার রোলে চাকরি শুরু করা জাহাঙ্গীর আলম বারো বছরে হয়েছেন বিলাসবহুল বাড়ি, গরুর খামার, জমি ও বিপুল অর্থবিত্তের মালিক।
জামালপুরের মাদারগঞ্জ উপজেলা কমপ্লেক্সের কাছে কোটি টাকার জমি, তাতে দোতলা পাকা বাড়িসহ একাধিক বাড়ি, গরুর খামার, আবাদি জমি, পুকুরসহ কোটি কোটি টাকার সম্পদ জাহাঙ্গীর আলমের। এক যুগ আগেও ছিলেন দিনমজুর। নদী ভাঙনে বসতবাড়ি হারিয়ে মাদারগঞ্জ সুখনগরী গ্রামের বাদশা আকন্দের ছেলে জাহাঙ্গীর আলম আশ্রয় নেন উপজেলা সদরে। অন্যের বাড়িতে শ্রমিকের কাজ করতেন। পরে উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে রান্না ও ঘর মোছার কাজ নেন। মাসে পেতেন মাত্র তিনশো টাকা। সেই সুবাদে বারো বছর আগে সাব রেজিস্ট্রার অফিসে মাস্টার রোলে নৈশপ্রহরীর চাকরি পান। মাত্র এক হাজার সাতশো টাকা বেতনে সেই চাকরিটিই যেন তার আলাদিনের চেরাগ।
জাহাঙ্গীর উপজেলা সাব অফিসে নৈশ মধ্যে চাকরি করে উপজেলা চত্বরে পাকা বাড়ির মালিক হয়েছে।
সাব রেজিস্ট্রার অফিসে একজন নৈশ প্রহরী কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়, হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ থেকে বট গাছ, এই বট গাছের ব্যাপারে প্রশাসন ব্যবস্থা নেবে বলে আমার বিশ্বাস।
সরকারি জমি দখল করে গড়ে তুলেছেন এই গরুর খামার।
জাহাঙ্গীর ফার্মের কাজ করি, অনেক গরু আছে বিশটা।
মানে আগে ছোটবেলা কাজ করতো, চাকরি করার পরে।
এমন প্রশ্ন ও অভিযোগ প্রচুর। সাব রেজিস্ট্রার অফিসে তিনি গড়ে তুলেছেন জাহাঙ্গীর সিন্ডিকেট। তার ইশারা ছাড়া সেখানে কোনো কাজই হয় না। ভাগ বাটোয়ারার প্রধান হিসেবে জাহাঙ্গীর গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। এসব অভিযোগের কোনো সদুত্তর দিতে পারেননি জাহাঙ্গীর আলম। তার দাবি, সব সম্পদ বৈধভাবে
আছে। আমি চাকরি করি, চাকরি করছি চারটি।
গরুর ফার্মটা করছেন, এটা কি আপনি জায়গা কিনে করছেন?
হ্যাঁ, না ইয়ে মানে আমি কৈবলত নিয়ে ছিয়াশি মানে সম্পূর্ণ কাগজপাতি ক্লিয়ার করি ওই জায়গায় করছি।
অর্জিত বিপুল অর্থবিত্ত নিয়ে চলছে নানান আলোচনা সমালোচনা। মাত্র এক হাজার সাতশো টাকা বেতনে মাস্টার রোলে চাকরি করলেও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিপুল অর্থবিত্তের মালিকানা নিয়ে আলোচনার ঝড় ওঠে।